জন্য আমরা দোয়া করি, আমরা দোয়া তাদের মুক্তি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা যারা মামলা মোকদ্দমার মধ্যে যারা নির্যাতিত নিপীড়িত হচ্ছেন তাদের সেই মুক্তির জন্যে আমরা আজকে দোয়া করব। আজকে বাংলাদেশে গণতন্ত্র সম্পূর্ণভাবে নির্বাসিত, একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে আজকে শাসক গোষ্ঠী আওয়ামী লীগ তারা বিভিন্ন রকম কলা কৌশল করে জনগণের ভোটের অধিকার হরণ করে নিয়ে তারা আজকে ক্ষমতাকে দখল করে আছে এবং যুবক তরুণ চেষ্টা করব। এই হচ্ছে আমাদের আজকের দিনের শপথ। ধন্যবাদ ভাই, আজকে পারবো না,
দেশের স্যার রাজনৈতিক দুর্বৃত্তায়ন কোন পর্যায়ে আছে? স্যার, রাজনৈতিক দুর্বৃত্তায়ন যেটা এমপি আনার তারপরে বেনজির।
এটা বারবার একই কথা বলতে আমার ভালো লাগে না, ফ্র্যাঙ্কলি স্পিকিং। আপনার এই কথাগুলো এতবার করে বলার মানে হয় না। একটা বাংলাদেশ এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের কবলে। বাংলাদেশ একদিকে যেমন রাজনৈতিক অধিকার হরণ করছে, তেমনি অন্যদিকে তারা অর্থনীতিকে ধ্বংস করছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি, ইনশাআল্লাহ আমরা জয়ী হব।
নেন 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 নেন। মাহফুজ ভাই, আমারটা কই? এই যে। এই জাকারিয়া ভাই, লাস্টে কি বলছে?